প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার SR Saudi খেজুর বাগান নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। নিচে বসতে হবে না তো। ছোট ছোট হয়ে আছে। এই চারাগুলো আমি নিজে উৎপন্ন করছি, নিজে উন্নত জাতের খেজুর আনে আমি এখানে চারাইছি। আমি বাগানে অর্ধেক লাগাইছি আর অর্ধেক এখনও আছে। আবার এরকম মা গাছের 100% মহিলা চারাও আছে, শাখার যেটাকে বলে, যে গাছে খেজুর দিয়েছে সেই গাছের শাখাগুলো আমি কেটে আমি এখন রোপণ করছি, অন্য জায়গায় রোপণ করছি প্যাকেটে। এই গাছগুলো আমি আপনাদের কেউ নিলে দিতে পারবো ইনশাল্লাহ। এরকম যারা উন্নত জাতের আমার থেকে চারা নিতে চান, 3 বছরের, 2.5 বছর, 1.5 বছরের, 3.5 বছর চারা আছে, এগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন দেশে, বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি। হারভেস্ট করা শেষ, এইটুকু শেষ হলো, আমাদের বাগানে খেজুর শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। পাখির খুব অত্যাচার, পাখিরা খুব খেজুর খায়। যদি এই নেট দেওয়ার পরে নেটের উপর দিয়ে ওরা ঠুকরে ঠুকরে খেজুরগুলো খেয়ে ফেলে। তাই খেজুর নেট দেওয়ার পরেও আমরা পলিথিন দিয়ে ঢেকে রাখি।
হ্যাঁ, তাহলে আপনার বাগানে প্রায় 400 গাছ আছে।
হ্যাঁ, এখন 400 পিস গাছ আছে, এই বীজের গাছ সহ। আর নার্সারিতে চারা গাছ আছে প্রায় 800 থেকে 1000 পিস। আমার বাগানে এবারে সবেমাত্র 3 বছর পুরা হলো। 21 সালের আগস্টের 25 তারিখ থেকে লাগা শুরু করেছিলাম। এবারে এটা আগস্ট 23, 24শে আগস্ট গেল, এখন 3 বছর ফুল হয়েছে গাছের বয়স, আমার এই বাগানের বয়স। এই বাগানের বয়স এবারে ইনশাল্লাহ আজকে 6 মাস আগে খেজুরগুলো আছে, তখন গাছের বয়স ছিল 2.5 বছর। এই 2.5 বছর গাছে আমার এই গাছে 12টি কাঁদি ছিল। এটা জাতে মেডজুল খেজুর। এই গাছে 2.5 বছর বয়সে গাছে খেজুর আছে, এখন 3 বছর হয়েছে, যেহেতু 6 মাস আগে খেজুরগুলো আসছিল। খেজুর 12টি কাঁদির মধ্যে আমি 9টি কাঁদি রাখি। খেজুর একটু বেশি হয়, পরিমাণে বেশি ধরায় খেজুর একটু পরিমাণ ছোটো হয়েছে। হারভেস্ট প্রায় শেষ। এখন এই কাঁদি, এই কাঁদিতে কিছু আছে, এই কাঁদিতে কিছু আছে, ওই পারে একটা কিছু আছে। আমি এগুলো বিক্রি করতেছি। আর আমার আরও সাইডে 60টি, মোট 60টি গাছে এবারে খেজুর আসছিল। তো আমি যেগুলো খেজুর খাচ্ছি ইনশাল্লাহ খুব মিষ্টি, যে একটু কালার লাল হলেই মিষ্টি। এই কাঁচা মিঠা 3টা গাছে ছিল, এগুলো আমি 1000 টাকা বিক্রি করছি। যেটা একবার খাচ্ছে তিনারা ভুলতে পারেনি যে সৌদির খেজুর খাচ্ছি না বাংলার খেজুর খাচ্ছি।
এটা এরকম লাল হচ্ছে, আমি এটা পাকলে গাঢ় মিষ্টি হবে, কিন্তু পাকার আগে এরকম কালচা হয়েছে। ওই দর্শক বৃন্দ ভাইরা আসে, ওই দু একটা খায়, ওনারা হাফ কেজি 1 কেজি একজন একটা নিয়ে চলে যাচ্ছে। এই জন্য আমি পাকাতে এবারে পারলাম না, দুঃখিত। আশা করি সামনে বারে ইনশাল্লাহ যদি আশা করি 15-20 গাছে আসে, তাহলে আমি সুন্দর করে পাকানোর চেষ্টা করব এবং আমার এলাকার দর্শক ভাইদের আমি পাকা খেজুর খাওয়াতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। এই যে এখান দেখেন গাছে ভিতর থেকে খেজুর আছে, ভিতরে এটা গাছ এলা শেষ হয়ে গেছে। ওই যে ওই পার ছিল, এই যেখানে ছিল, ওই পার ছিল, এরা সব শেষ হয়ে গেছে, হারভেস্ট শেষ। এখন এই গাছে কয়েকটি শেষ হলেই আমাদের বাগানে খেজুর শেষ হবে। আপনারা যারা এরকম উন্নত জাতের খেজুর চারা গাছ নিতে চান, আমার কাছে বীজের চারা আছে 3 বছর, 3.5 বছরের, আবার শাখার চারা আছে আজোয়া, মরিয়ম, আম্বার, চুপকারি, মেরজুল, বাড়ি, এরকম শাখার চারাও আছে। যিনারা নেবেন তিনারা আমার নাম্বার যোগাযোগ করলে আমরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম যারা উন্নত জাতের আমার থেকে চারা নিতে চান, 3 বছরের, 2.5 বছর, 1.5 বছরের, 3.5 বছর চারা আছে, এগুলো আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন দেশে, বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি। এই চারাগুলো আমি নিজে উৎপন্ন করছি, নিজে উন্নত জাতের খেজুর আনে আমি এখানে চারাইছি। আমি বাগানে অর্ধেক লাগাইছি আর অর্ধেক এখনও আছে। আবার এরকম মা গাছের 100% মহিলা চারাও আছে, শাখার যেটাকে বলে, যে গাছে খেজুর হয়েছে সেই গাছের শাখাগুলো আমি কেটে আমি এখন রোপণ করছি, অন্য জায়গায় রোপণ করছি প্যাকেটে। এই গাছগুলো আমি আপনাদের কেউ নিলে দিতে পারবেন ইনশাল্লাহ। যারা নেবেন আমার নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার 01766052018। এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমার বাগানের ঠিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ।